আপনি কোন জেলা থেকে আসছেন এখানে?
নরসিংদী জেলা থেকে।
20 টাকা করে কিন্তু আনারস এটা। তো সিলেটে এসে কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
শাহজালাল গেছি, তারপর জাফলং আসলাম।
20 টাকা দিয়ে এটা আমার কাছে খুবই ভালো। জানেন? আপনি এখানে থাকেন, কি করেন?
এখানে বুঙ্গারি করি।
বুঙ্গারি করো? আচ্ছা আচ্ছা।
ভাইয়া এগুলা আপনার, এগুলা কত করে? এটা
ফোনে নিতে পারবেন, দেখেন একটা ভালো ক্যামেরা আছে।
এটা কত করে ভাই?
200 টাকা ভাইয়া।
200 টাকা। প্রাইসটা তো একটু বেশি বলছেন।
প্রাইস তো বেশি হবে, মালা না।
ভালো। এগুলা
এগুলো 180।
কানের দুল শোন
হুম।
180 টাকা। আজকে একটু রোদ বেশি, এই জন্য একটু বেশি গরম লাগতেছে না? আন্টি এগুলা কত করে?
20 টাকা কোনটা লোকা?
যে কোনোটা 20 টাকা। তুমি কি নিবা মিনহাজ? তুমি কি নিবা? নাও এটা নাও, 20 টাকা করে কিন্তু আনারস এটা। মিনহাজ এখানে একটা ব্যবসা দিলে কেমন হয়? হ্যাঁ, তুমি কি দিবা? হ্যাঁ, কেন? তুমি মানে এটার মধ্যে তুমি নাই না, তুমি শুধু ওয়ার্কশপের মধ্যে আছো। এগুলা কত করে ভাই?
100 টাকা মামা।
100 টাকা।
হুম, দেন মুছে দিই।
দেখি টেস্ট করি আগে, তারপরে না। এটা কেমন লাগে? এটা সবসময় কালো থাকবে তাই তো?
হ্যাঁ,
এখানে তো খুব ভালোই লাগতেছে, কিন্তু বাট পরবর্তীতে কি হবে না হবে এটা তো বুঝি না।
না না, পরবর্তীতে কিছু হবে না, সানগ্লাসের কিছু হবে না।
এটা
এটা কালো।
এটা প্রাইস সেম, যা নেবেন 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মিনহাজ নিবা একটা?
আমি একটা নেব।
নিবা? কোনটা নিবা? এটা এটা না, এটা চেতে এটা বললো।
তাহলে এটা লোন। এই যে ভিডিও লাগে কোনটা নেবেন জানেন? টিকটক করলে এইটা লাগবো, আর যদি ছবি ছবি তুলেন ওই মাল রাখো,
তুমি টিকটক করো?
মাঝে মাঝে করে।
আচ্ছা তাহলে ঠিক আছে। না এটা মোটামুটি ভালো আছে, এটা নিয়ে নাও। এটা ধরো, আমি দিচ্ছি তো, ধরো।
আমি নেব।
100 টাকা দিয়ে একটা চশমা কিনলাম না, ধরো। আমরা কিছু বললাম না, 100 টাকা বললো দিয়ে দিলাম। হ্যাঁ, চাইলে তো হয়তো বা একটু কম দেওয়া যাইতো, তুমিও কিছু বললা না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি আপা?
ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কোন জেলা থেকে আসছেন এখানে?
নরসিংদী জেলা থেকে।
নরসিংদী থেকে।
হ্যাঁ।
কোন দিন আসছেন এখানে?
আজকে সকালে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, শুধু এই জাফলং ট্যুরের জন্যই আসছেন নাকি, না সিলেটে আরো অন্য জায়গায় ঘুরবেন?
হ্যাঁ। না, শাহজালাল গেছি, তারপর জাফলং আসলাম, ইন্ডিয়া দেখবো, কাছাকাছি থেকে জাফলংয়ের পরিবেশটা দেখবো, ইন্ডিয়াটা দেখবো, এই শখে আসলাম আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। জাফলং এসে আপনাদের কোনো সমস্যা হইলো কিনা?
না, আমাদের কোনো সমস্যা হয় নাই।
এমনি কোনো স্ক্যাম টিস্ক্যাম কিছু হয় নাই তো?
না না, আমাদের কোনো সমস্যা হয়নি।
এখানের মানুষ কেমন লাগলো, সিলেটের মানুষ?
ভালো।
সিলেটিরা তো সবাই বলে ভালো, সত্যিকারের ভালো?
ভালো। ভালোই।
আপনি কি আবার আসতে চাইবেন? আসবেন আবার ভ্রমণে সিলেটে?
সময় সুযোগ পাইলে, টাকা পয়সা হাতে আসলে আসতেও পারি, আসমু, আশা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনাদের ওইখানে ভ্রমণের জন্য একটা স্থানের নাম বলেন যেটাতে আমরা যাইতে পারি আর কি ভবিষ্যতে।
ড্রিম হলিডে পার্ক আছে।
ও।
ড্রিম হলিডে পার্ক নরসিংদী, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের
ওইটা অনেক ভিডিও দেখছি আমরা।
হ্যাঁ, বেলানগর, আশিনগর আছে।
ড্রিম হলিডে, বেলানগর, আশিনগর, হ্যাঁ ড্রিম হলিডে পার্ক আমরা অনেক ভিডিওতে দেখছি,
হ্যাঁ, যাইতে পারেন, দেখতে পারেন।
একবার আমাদের বাড়ির সাথে।
আমরা যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশটা।
আপনাদের বাড়ির পাশে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া কি করেন?
আমি চাকরি করি,
কিসের চাকরি?
একটা ফ্যাক্টরিতে চাকরি করি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ঢাকায় থাকেন?
হ্যাঁ, ঢাকায় থাকি আমরা।
আচ্ছা, আমাদের ঢাকা যাওয়া হয় হলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে।
ফ্যামিলি নিয়ে আসছেন? কয়জন আসছেন আপনারা?
জি আসছে, আমরা দুজনে আসছি, স্বামী স্ত্রী দুজন।
দুজনেই আসছেন? আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি কিন্তু সিলেটি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। ঠিক আছে, নরসিংদী বাবুরহাট আমাদের স্থানীয়, ঠিক আছে, আপনার বাড়িতে যাইয়েন।
হ্যাঁ হ্যাঁ। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিলেটে শাপলা বিলে গেছেন?
না না, সাপড়ি যাইনি তো, না না।
যাওয়া নাই? ওখান থেকে তো খুব কাছেই, তবে শাপলা বিলটা সকালবেলা যাইতে হয় আর কি। এখানে যাইয়েন?
বুঝতে পারছি। আচ্ছা ইনশাল্লাহ, তা আপনারাও যাই না
সব তো আমরা সব চিনি না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নরসিংদীতে। বাবুরহাট তো মনে করেন যে বিশ্বের জন্য একবারে নাম করা, ঠিক আছে।
হুম,
বাবুরহাট বাড়ি আমাদের একবারে পাশের সাথে, মানে একবারে কাছাকাছি।
আচ্ছা ইনশাল্লাহ যাবো আমরা নরসিংদী।
আরো বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছে নদীটা দেখা, বা কাছাকাছি থেকে ইন্ডিয়াটা দেখতে পারছি,
সারা বিশ্বে তো মনে করেন যেমন।
জি জি
এজন্য ঝুলন্ত ব্রিজটা দেখতে পারছি, ইন্ডিয়ার বাড়িঘরগুলো দেখতে পারছি, এজন্য আরো বেশি ভালো লাগছে।
জি। হ্যাঁ, আমি তো মানে এখানে আমি অনেকবার আসা হয়েছে, বাট ওইদিকে আমি ইন্ডিয়াতে গেছি একবার, ওইদিকে শিলং ভ্রমণ করছি আমি। আমি কিন্তু ইউকে সহ ঘুরে আসছি। গত বছর আমি ইউকে ঘুরছি, এইবারও আবার ইউকের ভিসা পাইছি আর কি।
আবার ওই যে দুইজন ডিবিআর দাঁড়ায় আছে, ওই পাশে একজন এই পাশে একজন, আমাদের ঠেকানোর জন্য, এগুলা দেখে ভালোই লাগছে।
ঘুরতে যাব। জি জি <laughs> জি, ভালো।
ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলছে হ্যাঁ ওইখানে যাইতে দেওয়া যাবে না, গুলি করবে, জেল কাটাইবো 7 বছর জোরে গেলে।
জি। <laughs>
তো
না, এটা আমরা তো কেন আমরা ওদের ওখানে যাব? ভিসা ছাড়া তো যাওয়ার অনুমতি নাই।
ও আমার ভিসা নাই, পাসপোর্ট নাই, হ্যাঁ তার জন্য মানে রিকোয়েস্ট করছিলাম একটু দেওয়ার জন্য, ওই পাশে যাইতাম যে আপনারা তো আমাদের দাওয়াত করেন নাই, আমরা তো খাইতে যাবো না, না একটু ঘুরে দেখতে যাবো, একটু ধ্যান যাই না, মানে ওরা বলতেছে গুলি করবো, 7 বছরের জেল দিব জোড়া গেলে, পরে আইসা পড়ছি আর কি, এই আর কি কথা।
হ্যাঁ, তাইলে আমরা যাব কেন? হ্যাঁ, <laughs> মানে ওরা দেয় নাই। <laughs> ঠিক আছে, ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
ভালোই লাগলো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাফলং ভ্রমণে আসলে আরও 1-2 মাস আগে আসা উচিত। এখন পানিটা একবারে নিচের দিকে চলে গেছে, আরও একটু ওদিকে পানি থাকলে আমার কাছে খুব ভালো লাগে। আমি তো অনেকবার জাফলং আসা হয়েছে আমার। তুমি কয়বার আসছো? তিনবার। আমি তো 10-12 বার আসলাম জাফলং। জাফলং আর একটু পানি হইলে ভালো হয়। হ্যাঁ, তো যারা আসবেন বর্ষার মৌসুমে আসলেও ভালো, বাট খুব বেশি বন্যা হইলে আবার ওইদিকে আসতে পারবেন না, ওই উপরে থাকতে হবে। সেজন্য একটু বন্যাও না আবার বর্ষার মৌসুম, এইরকম সময়ে আসলে জাফলং ভ্রমণ খুব ভালো লাগবে। আর আজকে একটু রোদ বেশি তো, তাই খুব কড়া রোদ, এজন্য মানুষজন সবাই ওই উপরের দিকে ছাতা নিয়ে বসে আছে। এখানে খুব বেশি ভিড় নাই, খুব মানুষ কম এখানে, হ্যাঁ, তুলনামূলক। আর যারা সিলেট থেকে জাফলং ভ্রমণে আসবেন, আপনারা আসলে একসাথে লালাখাল, শাপলা বিল এবং জাফলং ঘুরে যেতে পারেন। 20 টাকা দিয়ে এটা আমার কাছে খুবই ভালো এবং খুবই টেস্টিও।
এ হুজুর আচার সেই মজার আচার করলাম, এটা খাইলে ভুলবে না, চলে গেলে পাইবে না, গ্যারান্টি যুক্ত খাই যাবে সেই মজা।
20 টাকার মধ্যে এত টেস্টি আমি আশা করি নাই। এদিকে হচ্ছে এই ব্রিজ দিয়ে পার হয়ে ওদিক দিয়ে শিলং যাওয়া যায়। আমি 2023 সালে এদিকে ট্রাভেল করছি শিলং। শিলং যাওয়ার আগে ওদিকে আছে এশিয়ার সবচেয়ে সুন্দর ভিলেজ, গ্রাম, এশিয়ার সবচেয়ে সুন্দর গ্রাম একটা আছে, ওই ক্লিন, খুব ক্লিন, এটাও এদিকে পাওয়া যায়। তামাবিল বর্ডার হচ্ছে ওইদিকে, ডাউকি বাজার এটা। আসলে সব কিছু মিলিয়ে ওখানে আরও একটু পানি থাকলে খুব বেশি সুন্দর লাগে, খুব বেশি ভালো লাগে। পর্যটকরাও খুব বেশি থাকে। এই মুহূর্তে অন্যান্য সময়ের তুলনায় পর্যটক খুবই কম। তারপরেও সিলেট ভ্রমণ করতে ভালো লাগে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, আমার রেকমেন্ড থাকবে আপনারা নভেম্বরের দিকে আসেন। নভেম্বরের দিকে আসলে ওখানে আরও একটু পানি থাকবে আর কি। আমাদের জাফলং ভ্রমণ আজকে শেষ পর্যায়ে, আমরা চলে যাচ্ছি জাফলং থেকে। আপনাদেরকে জাফলং আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জাফলং অনেক সুন্দর জায়গা, আর প্রাকৃতিক দৃশ্যগুলা সব কিছু মিলেমিশে একাকার। তা আসলে অনেক ভালো লাগবে আশা করি।